সাড়ে সতেরো বছরে ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, এক কথায় গোটা বাংলাদেশের মানুষ মজলুমে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের একটি মহতী আয়োজন, যে আয়োজনে আমরা আমাদের জীবন্ত শহীদদের কীর্তিগাথা, দুই হাজার চব্বিশ আন্দোলনে তাদের স্মৃতিকথা, তাদের অবদান, নতুন বাংলাদেশ আমাদের আলিঙ্গন করার পরে আমাদের অনুভূতি এবং এই নতুন বাংলাদেশের প্রতি তাদের প্রত্যাশা, এই সব কিছু নিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা তাদের বক্তব্য শোনার আয়োজন করতে পারিনি। আমরা শহীদ পরিবারকে লক্ষ্য করে আমরা চেষ্টা করেছি জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে গোটা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন সব শহীদের পাশে দাঁড়ানো, তাদের খোঁজ খবর নেয়ার জন্য জামাত ইসলামী বাংলাদেশ ঢাকা মহানগরী সহ গোটা বাংলাদেশে আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। এবং সবশেষ আপনারা খেয়াল করেছিলেন যে আমরা চীন মৈত্রী সম্মেলনে শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে আমরা একদিন তাদের কথা শুনেছিলাম, তারা খোলামেলা অনুভূতি ব্যক্ত করেছিলেন, নতুন বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্নের কথা বলেছিলেন, তাদের কষ্টের কথা বলেছিলেন। আমরা আহতদের পাশেও আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করেছি। যারা বিভিন্ন হসপিটালে ছিলেন তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি।
থানায় থানায় যারা অবস্থান করেছেন, আমাদের নলেজে যারা ছিলেন, আমরা চেষ্টা করেছি স্থানীয় সংগঠন, মহানগরী সংগঠন এবং কেন্দ্রীয় সংগঠনের মাধ্যমে আমরা তাদের পাশে দাঁড়ানো, তাদের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। একটি শহীদ পরিবার, তারা সর্বস্ব হারিয়েছেন, কিন্তু একজন আহত, হাত হারা, পা হারা, চোখ হারা একটি পরিবারের সদস্য, তিনি জীবিত আছেন, তিনি জীবন্ত শহীদ, কিন্তু তিনি স্বাভাবিকভাবে তার জীবন তিনি পরিচালনা করতে পারবেন না, কেউ দেখতে পারবেন না। কারো হাত অকেজো, কারো পা কর্মক্ষম নয়, কেউ বিকলাঙ্গ, কেউ কর্মশক্তি হারিয়েছে। তারা যতদিন বেঁচে থাকবে ততদিনই এই কষ্ট তারা বয়ে বেড়াবে। সুতরাং এটি অনেক পুরো লাইফের জন্য চ্যালেঞ্জিং, পুরো লাইফের জন্যই এটা অনেক কষ্টকর। যেমনিভাবে ব্যক্তির জন্য কষ্টকর, ঠিক তেমনিভাবে সেই পরিবারের জন্য কষ্টকর। হয়তো সেই পরিবারের একমাত্র সন্তান, কর্মক্ষম সন্তান, হয়তো বাড়িতেই বসে থাকছে, কিন্তু পরিবারের সদস্যদের একজন, তার হয়তো পরিবারের যাবতীয় ভূমিকা পালন করার কথা ছিল, কিন্তু তিনি তা পারছেন না। পরিবারের জন্য যেমনিভাবে এটি কষ্টদায়ক, সংশ্লিষ্ট বীর যোদ্ধা আমাদের আত্মার আত্মার, আমাদের নতুন বাংলাদেশের স্থপতি যারা, তাদের জন্য অনেক অনেক বেশি কষ্টকর, অনেক বেশি মেনে নেওয়া কঠিন। এরপরও আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা সাড়ে সতেরো বছরে বিপর্যস্ত, বিক্ষুব্ধ, বিপর্যস্ত, বিধ্বস্ত আঠারো কোটি মানুষকে মুক্তির জন্য আপনারা অবদান রেখেছেন, আপনারা নিজেকে উৎসর্গ করেছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, আপনারা আঠারো কোটি মানুষকে মুক্তি দিয়েছেন। সাড়ে সতেরো বছরে ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, এক কথায় গোটা বাংলাদেশের মানুষ মজলুমে পরিণত হয়েছিল। আল্লাহর আরশ যখন কেঁপে উঠেছিল, ঠিক তখনই আমাদের গর্বিত ছাত্র সমাজ, যুব সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এই অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে রক্ষার জন্য যখন ভূমিকা পালন করেছিলেন, এর সাথে সাথে সাড়ে সতেরো বছরের বিক্ষুব্ধ মানুষের ক্ষোভ যুক্ত হয়েছিল এবং ছাত্র যুবকদের নেতৃত্বেই সেদিন এদেশের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে নিজের জীবনকে উৎসর্গ করার প্রতিযোগিতায় যখন সামনের দিকে সশস্ত্র যুদ্ধ মোকাবেলায় এগিয়ে গিয়েছিলেন, তাদের জীবন এবং আহত পঙ্গুত্ব বরণের ফলশ্রুতিতে এই ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, তিনি পালিয়ে গিয়েছেন। আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। যে কোনো অর্জনের জন্য কোরবানি, ত্যাগ সেটি অপরিহার্য। দুনিয়ার ইতিহাসে এমন কোনো অর্জন নেই যেখানে ত্যাগ নেই, যেখানে কোরবানি নেই, যেখানে নিজের জীবনের সর্বস্ব বিলিয়ে দেওয়ার ঘটনা নেই। গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের সবচেয়ে বড় ঘটনা এবং এই দামাল ছেলেদের এবং সকল শ্রেণী পেশার মানুষের গুলির মুখে, আগ্নেয়াস্ত্রের মুখে নিজের বুক পেতে দেয়া এই অনন্য উদাহরণ বাংলাদেশের ছাত্র, তরুণ, যুবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে ঐতিহাসিক নজির সৃষ্টি করেছে, এখান থেকে প্রমাণিত হয় যে কোনো অপশক্তি দীর্ঘ সময় রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে ক্ষমতায় থাকতে পারে না। এটিও প্রমাণিত হয় যে যে কোনো ফ্যাসিস্ট এবং অপশক্তিকে, ফ্যাসিবাদকে যদি উৎখাত করতে হয়, ফ্যাসিবাদকে যদি সমূলে নির্মূল করতে হয়, তাহলে রক্ত, জীবন এবং হাত পা চোখ দেওয়ার জন্য প্রস্তুত যদি আমরা না থাকি, তাহলে কোনো ফ্যাসিবাদকে, কোনো অপশক্তিকে নির্মূল করা যায় না। বাংলাদেশ তা প্রমাণ করেছে যে একটা দেশের রাষ্ট্রের সমস্ত শক্তিকে কাজে লাগিয়েও মজলুম জনগণ, ছাত্র সমাজ তাদের সর্বস্ব বিলিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে যখন একের পর এক সামনে এগিয়ে গিয়েছিলেন, তখনই আমাদের বিজয় হাতছানি দিয়েছিল। আমাদের নতুনভাবে পাঁচই অগাস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আমি আবারও বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের শহীদ পরিবারের সদস্যদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আজকের যাদের জন্য আয়োজন, আমাদের আহত, পঙ্গু, ক্ষতিগ্রস্ত, চোখ হারা, পা হারা, হাত হারা ভাই বোন বোনদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনাদের কোরবানি, ত্যাগ এবং আপনাদের সর্বস্ব বিলিয়ে দেওয়ার এই যে মানসিক শক্তি, তার বিনিময়েই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, একটি নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমৃত্যু এই বাংলাদেশকে সব ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের হাত থেকে এ দেশ এবং জাতি যাতে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশের জনগণকে সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আহত এবং হাত হারা, পা হারা, চোখ হারা সম্মানিত দেশের বীর সন্তানদেরকে এ নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপনের ভূমিকা রাখার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে মর্যাদায় অভিষিক্ত করেন এবং সরকার আমাদের এই ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, আহত পঙ্গু ভাই এবং বোনদের জন্য তাদের স্থায়ীভাবে কর্মসংস্থান, তাদের স্বাভাবিকভাবে জীবন ধারণের ব্যবস্থা সহ তাদের জন্য এমন ব্যবস্থা যেন সরকার করেন, এমনভাবে সম্মান এবং মর্যাদা অভিষিক্ত করেন যাতে করে আগামী দিনের পৃথিবী অবাক বিস্ময়ে দেখবে যে বাংলাদেশের জন্য দ্বিতীয় স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে তাদের স্বীকৃতি এমনভাবে দিয়েছে যে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে মজলুম জনগণের মুক্তির জন্য এভাবেই মানুষ নিজেদেরকে নিজের জীবনের সর্বশেষ বিন্দুকে এগিয়ে দেওয়ার জন্য প্রেরণা পাবে, উজ্জীবিত হবে, উৎসাহিত হবে। সেই ধরনের একটি উদ্যোগ যেন বর্তমান সরকার গ্রহণ করেন, আমরা সেই দাবিও আজকে আবারও পুনর্ব্যক্ত করছি। তাদের জন্য আজকের আয়োজন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আহত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত আমাদের বীর যোদ্ধাদের প্রতি আমরা আমাদের আজকের আয়োজনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।